ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم جاء رسول الله صلى الله عليه وسلم رجل من قضاعة فقال له يا رسول الله فقال يا رسول الله أرأيت إن شهدت أن لا إله إلا الله وأنك رسول الله وصليت الصلاة الخمس وصليت الصلاة الخمس وصمت وقمت رمضان وصمت وقمت شهر رمضان وأتيت الزكاة. فقال رسول الله صلى الله عليه وسلم من مات على هذا كان من الصديقين والشهداء، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا মুহাব্বতে সুরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব না মাজারে, সিজদা করব মাবুদ আল্লাহ, সিজদা করব মাবুদ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে আজকে পবিত্র শাবান মাসের শেষ জুমা, শেষ দুই জুমার শেষ দিকের দ্বিতীয় জুমা আল্লাহ তাআলা আমাদেরকে পড়ার জন্য, পড়বার নিয়তে, আদায় করার নিয়তে আসার তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে এখনো সুস্থ অবস্থায় আল্লাহর ঘর মসজিদের মধ্যে বসে থাকা, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রবের দরবারে একবার শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। আমরা যদি শুকরিয়া আদায় করি আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যাবে, আর যদি না শুকরিয়া করি, না নাশুকরি করি, অস্বীকার করি, তাহলে আল্লাহ তাআলা হইতে পারে আমার আপনার উপর আমার আপনার উপর রাগান্বিত হয়ে যেতে পারে। এই জন্য ভাইরা আমার, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে এমন এমন নিয়ামত দিছে, যদি আমরা একটু চিন্তা করি, একটু বেশি না, অল্প একটু জাররা পরিমাণ চিন্তা ঢুকাই, আমার দেমাগের ভিতরে আমার জ্ঞানের দ্বারা, সুজ্ঞান দ্বারা সুচিন্তা করি, তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিছে। একটা মানুষের যদি মাথার মধ্যে চুল না থাকে তার কত অসুবিধা সে জানে। একটা মানুষের যদি হাত না থাকে, ডান হাত অথবা বাম হাত, তার বিভিন্ন ধরনের কাজকর্ম করতে পারাটা কত অসুবিধা সে ছাড়া আর কেউ জানে না। একটা মানুষের যখন চক্ষু না থাকে, তাকে জিজ্ঞাসা করলে আপনি বুঝতে পারবেন, তাকে আপনি জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন সে জানে ওই চক্ষু দুইটার কত দাম। কি বলেন? কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখনো সুস্থ অবস্থায়, সবচেয়ে বড় নিয়ামত হইল সুস্থতা। সুস্থতা এমন একটা নিয়ামত, এমন একটা নিয়ামত যে অসুস্থ হয় সে বুঝে, আর অবসর সময়টা এত একটা নিয়ামত, এই যে একটা অবসর একটা সময় দিছে, এত নিয়ামত যে ব্যস্ত আছে এখনো দুনিয়ার বিভিন্ন ধরনের কাজকর্মে অযথা সময় কাটাইতেছে, তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝবেন যে এই শান্তির একটা জায়গার মধ্যে আয়সা বসবে যে বসাটার কত শান্তি। এই জন্য ভাইরা আমার, এই মাসটা হইল শাবান মাস। এই মাসটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, শাবানা শাহরি ও শাহরুল্লাহ রমাদান। এবং এই মাসটা হইল, শাবান মাসটা হইল আমার, আর রমজান মাসটা হইল স্বয়ং আল্লাহ তাআলা। এই শাবান মাসটা এত গুরুত্বপূর্ণ একটা মাস গেছে, আমাদের পিছনে একটা গুরুত্বপূর্ণ একটা রাত্র গেছে। কেউ যদি এই রাত্রটার চিন্তা করত, সে রাত্র যদি না পাইতো, এই রাত্রে সে আমল করতে পারে নাই, যদি এমন ব্যথাটা তার অন্তরে থাকতো, সে আজকে পর্যন্ত কাঁদতে থাকতো। শুধু তাই না, আগামী বছর শাবান মাসে আসবার আগে আগে আসার আগে আগে যদি সে মৃত্যুবরণ করে, তার যদি এমন ভাবে পুরা বছরটা যদি এমন কাঁদতে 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 যদি এই পুরা বছরটা অতিবাহিত করত, তারপরেও এই আফসোসের সীমা শেষ করতে পারত না।
আফসোসের সীমা শেষ করতে পারত।
অথচ আমরা আমাদের অন্তরে কোনো ব্যথা নাই।
আমাদের অন্তর
শাবান মাসটা চলে গেছে, রমজান মাস আইসা গেছে, কোনো পরিবর্তন নাই।
শাবান মাসটা রমজান মাস আইসা গেছে, আইসা গেছে, পরিবর্তন নাই, পরিবর্তন নাই।
আমি এত এত বছর যা করছি করছি, হইতে পারে এই রমজান মাসটা আমার শেষ।
আমি এত বছর আমি যা করছি হইতে পারে এই রমজান মাসটা আমার হইতে পারে এই রমজান গত রমজানে কত মানুষ ছিল আমাদের মাঝে, শফিক কাকা ছিল, মাঝে শফিক কাকা নানা ছিল, তারপরে শান্তি কাকা ছিল, তারপরে শান্তি কাকা নাই, তারা নাই, তারা আছে, তারা তারা কি জানতো, তারা কি ইচ্ছা করে গেছে?
গত রমজানে কত মানুষ ছিল আমাদের মাঝে, শফিক কাকা ছিল, সামিয়া নানা ছিল, তারপরে শান্তি কাকা ছিল। আজকে তো তারা নাই। তারা আছে? তারা কি জানতো? তারা কি ইচ্ছা করে গেছে?
তারা কি ইচ্ছা করে গেছে?
তাদের কি ইচ্ছা ছিল না দুনিয়াতে আরেকটু ভোগ বিলাসিতা করব, আরেকটু শান্তি বসবাস করব, আরেকটু শান্তিতে একটু হাঁটাচলা করব, আরেকটু মানুষের সম্মান ইজ্জত পাইব?
ইচ্ছা ছিল না দুনিয়াতে দুনিয়াতে শান্তি বসবাস শান্তি বসবাস শান্তিতে একটু হাঁটাচলা করবো, আর একটু মানুষের সম্মান, একটু মানুষের সম্মান, তাদের কি এই আকাঙ্ক্ষা ছিল না?
তাদের কি এই আকাঙ্ক্ষা ছিল না? ছিল।
তাদের কি এই আকাঙ্ক্ষা ছিল না?
এই কথাটাই আপনি আর আমি যদি চিন্তা করি, সামনে আরেকটা ওয়াক্ত নামাজ ছাড়ব, যদি এই চিন্তাটা সবসময় থাকে আর আর যদি না থাকে, হুজুরে আজকে এখন বয়ান করতেছে, বয়ানটা শুনছি শেষ, বাইরে গেছি, গেটটা ফাড় দিছি শেষ।
এই কথাটাই আপনি আর আমি যদি চিন্তা করি, সামনে আর একটা ওয়াক্ত নামাজ যদি চিন্তাটা সবসময় আর যদি না থাকে, আর যদি না থাকে, আজকে এখন বয়ান করতেছে, বয়ান করতেছে, গেটটা ফাড় দিছি শেষ, গেটটা ফাড় দিছি শেষ।
না ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেন,
না ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, হাদিসের মধ্যে বর্ণনা করেন, সাহাবীরা
সাহাবীরা আমার, তোমাদের অবস্থা যদি এমন হয়, তোমরা আমার সম্মুখে থাইকা চিন্তা করো, ফিকির করো, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান শুই না আমার দিলটা পরিবর্তন হয়ে গেছে।
তোমাদের অবস্থা যদি এমন হয়, তোমরা আমার সম্মুখে থাইকা চিন্তা করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান শুইনা আমার আমার পরিবর্তন তোমার চিন্তাটা বাড়ির মধ্যে হয়ে যায়।
যদি আবার তোমার এই চিন্তাটা বাড়ির মধ্যে যায় অন্যরকম হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এটা হলো মুনাফিকের আলামত।
এটা হলো মুনাফিকের আলামত,
এটা এটা একটা মুনাফিকের আলামত।
এটা একটা মুনাফিকের আলামত, এটা একটা মুনাফিকের আলামত।
যদি আপনি যদি আপনার চিন্তাধারা পরিবর্তন হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে, আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে।
যদি আপনি যদি আপনার চিন্তাধারা যদি আপনার হয়ে যায়, হয়ে যায় হবে ইমানের মধ্যে ঘাটতি আছে, আপনার ইমানের মধ্যে আপনার ইমানের ঘাটতি আছে, ঘাটতি যেন না থাকে, যেন না আমার মসজিদের মধ্যে দিল যেমন আছে, মধ্যে দিল যেমন তেমন থাকে, যেমন তেমন থাকে।
এই জন্য ঘাটতি যেন না থাকে। আমার মসজিদের মধ্যে দিলটা যেমন আছে, বাড়ির মধ্যে যাইলে যেমন তেমন থাকে। এই জন্য সামনে রমজান মাস আসতেছে।
সামনে
রমজান মাস এত একটা ফজিলতের মাস।
এত একটা ফজিলতের মাস,
ফুতিহা বাবুর রিজক, রিজিকের দরজা আল্লাহ খুইলা দেন।
বাবুর রিজক, দরজা আল্লাহ খুইলা দেন।
ফুতিহা বাবুর রহমা, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুইলা দেন।
বাবুর রহমা, আল্লাহ রহমতের দুয়ার খুইলা দেন, খুইলা দেন।
ফুতিহা বাবুল মুবারক বারাকাত, ফুতিহা বাবুল বারাকাত, আল্লাহ তাআলা বরকতের দরজা খুইলা দেন।
মুবারক বাবুল বারাকাত, বরকতের দরজা খুইলা দেন, বরকতের দরজা খুইলা দেন।
ফুতিহা বাবুল মাগফিরাত, আল্লাহ তাআলা এমন ভাবে ক্ষমার দরজা খুইলা দেন।
ক্ষমার দরজা খুইলা দেন।
রমজান মাস পায়া যে নাকি তার গুনাহ মাফ করাতে পারলো না, সে ধ্বংস হয়ে যাবে।
রমজান মাস পাইয়া যে নাকি তার যে নাকি তার গুনাহ মাফ করতে পারল না,
কিসের জন্য হুজুর এই কথা আপনি কিসের জন্য বলছেন?
এই কথা আপনি কিসের জন্য বলছেন?
আমি বলবো মুসলিম ভাই আমার, আপনি আমার বন্ধু, আপনি আমার পাড়ার সমাজের লোক, আপনার বিরোধিতা আমি করব না, কিন্তু রসুলের একটা হাদিস শুনেন।
আমি বলবো মুসলিম ভাই আমার, আপনি আমার বন্ধু, আপনি আমার আপনি আমার সমাজের একটা হাদিস শুনে,
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের মধ্যে উঠলেন, মিম্বরের মিম্বরের মধ্যে যখন উঠতে লাগলেন তখন তিনটা সিঁড়ি ছিল।
মিম্বরের মধ্যে মিম্বরের যখন উঠতে লাগলেন তখন তিনটা সিঁড়ি ছিল, সিঁড়িতে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে বললেন আমিন।
প্রথম সিঁড়িতে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে বললেন আমিন। সাহাবায়ে কেরাম আওয়াজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে তিন তিনবার বলছেন আমিন, কারণটা জানি না, কারণটা বুঝাই দেন।
সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া আপনি যে কারণটা জানি না, কারণ আমরা যদি কোনো পারি আমাদের
আমরাও যদি কোনো কিছু শিখতে পারি আমাদেরকে জানাইয়া দেন। সরকারে দু আলম মদিনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, সাহাবীরা রে শোনো, আমি প্রথম কেন আমিন বললাম, দ্বিতীয়বার কেন আমিন বললাম, তৃতীয়বার কেন আমিন বললাম, শোনো তাহলে শোনো, প্রথমবার বলছি জিব্রাইল আমার কাছে আয়েশা বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনি দোয়া করেন যে যেই উম্মতরা যে উম্মতরা আপনার নাম শুনছে কিন্তু দুরূদ পড়ে নাই, সে ধ্বংস হয়ে যাক।
আলম নবী দ্বিতীয়বার কেন প্রথমবার বলছি, জিবরাইল আমার কাছে বলে, আপনি দোয়া করেন, দোয়া করেন,
রাসূল বলে আমিন।
রাসূল বলে আমিন,
যে নাকি তার বৃদ্ধ পিতা মাতা পাইছে, তার বৃদ্ধ পিতা মাতা পাইয়া খিদমত কইরা জান্নাতকে উপার্জন করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। রাসূল বলছে আমিন। দ্বিতীয়বার যখন বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, দ্বিতীয়বার কেন বলছে আমিন? শোনো তাহলে শোনো। দ্বিতীয়বার জিব্রাইল বলে, রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয়বার বলছে, দ্বিতীয়বার বলেন আমিন। বলে যে কিসের জন্য বলবো? ও রমজান মাস পাইয়া যে নাকি তার গুনাহ, পিছনের গুনাহ মাফ করাইতে পারলো না, আল্লাহ তাআলার কাছ থেকে পিছনের গুনাহগুলি মাফ করাইতে পারলো না, কান্নাকাটি কইরা বলে যে ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। রাসূল বলে আমিন। এখন আমার প্রশ্ন হইল, জিব্রাইল বলছে, রাসূল আর রাসূল বলছে আমিন, আল্লাহ বলছে আমিন। আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে রাসূলকে বলছে, রাসূল আমিন বলছে, এই দোয়াটা কি কবুল না কবুল না? কবুল হয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, যে নাকি রমজান মাসেও তারাবির নামাজ পড়তে পারেন না, রমজান মাসেও রোজা না রাখতে পারেন না, রমজান মাসেও গুনাহ ছাড়তে পারেন না, রমজান মাসেও বেশি থেকে বেশি নেক আমল করতে পারেন না, মনে রাখবেন আপনার কপালটা পড়ে গেছে, আপনার কপালটা ধ্বংস হয়ে গেছে। আপনি অবশ্যই ধ্বংস হয়ে যাবেন, আপনার ধ্বংস অনিবার্য। রমজান মাসের আগে আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা যখন ওই শাবান মাস, রজব মাস, শাবান মাস ঢুকে যাবে তখন বলবা রমজানের জন্য দোয়া করবা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমার হায়াতটাকে রমজান, রজব এবং শাবান মাস সহ রমজান মাস পর্যন্ত বরকত দান করিয়া দিন। আমার হায়াতটা, আমার জীবনটা, আমার নেক আমল করার সুযোগটা রমজান পর্যন্ত পৌঁছাইয়া দিন। কেন বলছে রে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে, কোন এক ব্যক্তি কোথায় থেকে আইসা রাসূলের নিকট বলতেছে, জা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মিন কুবাআ ফাকালা লাহু ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন শাহিদতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ সাল্লাইতু সালাতাল খামস ওয়া কুমতু ওয়া সুমতু শাহর রমাদান ওয়া আতাইতু যাকাত। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা আলা হাদা কানা আলা হাদা কানা মিনাস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। সকলে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে, কোন এক ব্যক্তি বলে, আমি যদি বলি আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আমি বলি আপনি আল্লাহ তাআলার রাসূল, আমি যদি এই কথার সাক্ষী দেই, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার মাল সম্পদ যদি আমি আমার মাল সম্পদ থেকে যদি সদকা করি, যাকাত আদায় করি, ফিতরা দেই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কি হবে? বলতেছে শুধু তাই নয়, লোকটা বলে আমি যদি রমজান মাসে রোজা রাখি, রমজান মাসে তারাবির নামাজ দাঁড়ায় পড়ি, বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মান মাতা, যে নাকি এমন ভাবে মৃত্যুবরণ করলো, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আল্লাহ তাআলাকে এক মানছে, রাসূলকে আল্লাহ রাসূল মানছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে এবং রোজা রাখছে, দাঁড়াইয়া নামাজ পড়ছে, রমজান মাসে তারাবির নামাজ পড়ছে, ওই ব্যক্তি মিনাস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা, ওই ব্যক্তি শহীদি মৃত্যুবরণ করবে। ওই ব্যক্তি শুধু শহীদি মৃত্যুবরণ করবে না, ওই ব্যক্তি সিদ্দিকিনদের সাথী হয়ে যাবে। এবার আমার প্রশ্ন হইল, সিদ্দিকিন কারা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন এক সাহাবী, তিনার নাম হলো সিদ্দিক, ওই সিদ্দিকিনদের সাথে হয়ে যাবে। আর সিদ্দিকিনদের ঠিকানা হইল জান্নাত। আর জান্নাতে যার ঠিকানা হবে জান্নাতে, তার কবর হবে জান্নাতে, তার হাসর হবে জান্নাতে, তার পুলসিরাত হবে জান্নাতে, আসানের সহিত আসানের সহিত পার হয়ে যাবে। পঞ্চাশ বছর রাস্তা, তিরিশ বছর রাস্তা, এমনকি এমন ভাবে কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। নিচে থাকবে তামাম, উপরে সূর্য থাকবে অর্ধহাত উপরে, ওই সময়টার মধ্যেও সে আসানের সহিত পার হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার সমাজের লোকেরা বুঝতে চেষ্টা করেন, যদি আজকে রমজান মাসটাকে গনিমত না কই না মনে কইরা, যদি আজকে রমজান মাসটা, এই রমজান মাসটা আপনি শেষ করে ফেলেন, সামনে রমজান পাবেন কিনা সন্দেহ থাকবে। এই জন্য আমার হাত জোর অনুরোধ থাকবে, আপনারা বেশি থেকে বেশি নামাজ আদায় করতে শুরু করুন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করুন, রোজাগুলো পুঙ্খানুপুঙ্খানু ভাবে রাখেন, তারপর তারাবি নামাজগুলা সুন্দরভাবে আদায় করেন, উত্তমভাবে আদায় করেন, হতে পারে আপনার ঠিকানা জান্নাতে। এই জন্য আমি উদারত আহ্বান জানাবো, আপনারা এখনো সময় আছে, যদি বলেন যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আর সামনে আর একটা ওয়াক্ত নামাজ ছাড়বো না, একটা হারাম একটা হারাম ছাড়বো খাবো না, যে একটা হালাল ছাড়বো না, একটা নেক আমল ছাড়বো না, হতে পারে আপনার তওবা কবুল হয়ে যেতে পারে। হতে পারে যদি আজকে আপনার মৃত্যুর দিন হয়ে থাকে, তাহলে আপনি শহীদ মৃত্যুবরণ করতে পারবেন। আপনার তওবাটা যদি কবুল হয়ে যায়, তাহলে সাথে সাথে সোজা আপনি জান্নাতের সুসংবাদ শুনে ফেলবেন। আপনার কবর রাখার আগে আপনার আপনার রূহটাকে, আপনার শরীরটাকে, দেহটাকে আহলান সাহলান মারহাবান তয়্যিবান বইলা বইলা স্বাগতম জানাইব। ফেরেশতারা, রহমতের ফেরেশতারা আপনার কাছে এমন ভাবে বাহবা দিব, বাহবা দিব। আর যদি আপনি এমন না করেন, তাহলে বলবো, মাটি বলবো, আপনার কবরটা বলবো, আ আ নাফরমানি করছো, আজকে দেখবা আমার আমার আযাব কত কঠিন, আমার ব্যবহার কত দূর, আমার দুর্ব্যবহার কত নিম্নে যাইবে, আজকে আসো দেখাবো। আজকে একটা পাঁজরের হাড্ডি অন্য পাঁজরের দিকে ঢুকে যাবে, চিৎকার মাইরা কান্দে, কেউ শুনবে না। ওই কবরে, যেই কবরের কোনো জানালা জানালা নাই, দরজা নাই, সাথী নাই, কাঁথি নাই, বন্ধু নাই, বান্ধব নাই। এই জন্য ভাইরা বলতেছিলাম, হায়াত এত কম, এত কম যে গত গতকাল একটা সংবাদ আসছে, ফেসবুকের মধ্যে দেখা দেখা গিয়েছে যে বিদেশের মধ্যে একটা লোক প্রবাসী, সে বিদেশের মধ্যে গেছে, তার আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন সবকিছু ছাইড়া সে যখন বিদেশের মধ্যে কাজকর্ম করতে শুরু করলো, বলা হয়েছে যে বাড়ির মধ্যে যখন ফোন দিল যে কে আছেন বাড়ির মধ্যে, শুনেন ভাইয়ের এই একটা অবস্থা, ভাই ঘুমাইছিল আর উঠে নাই, ভাই ঘুমাইছে আর উঠে নাই, বাড়ির মধ্যে হাউমাউ করে চিৎকার মাইরা কান্দে।
বাড়ির মধ্যে যখন কে আছেন বাড়ির মধ্যে, আর চিৎকার
আ আফসোস হলো ওই সময় কান্দলেও কোনো লাভ হবে না। ওই ব্যক্তিটা সবকিছু দেখতেছে শুনতেছে, কিন্তু বলার শক্তি নাই। কে করছে?
কে করছে?
কে করছে? আল্লাহ। আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনার ওই অবস্থা হবে, আমার ওই অবস্থা হবে।
বিশ্বাস আমার যদি আজকে আজকে
যদি আজকে থেকে নিয়ত করেন, হুজুর আর নামাজ ছাড়বো না, হুজুর আর হারাম খাবো না, হুজুর সুদ খাবো না, ঘুষ খাবো না, মানুষের হক মারবো না, উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবো না, হুজুর আজকে থেকে সব ধরনের গুনাহ থেকে আজকে ফারেক হয়ে গেলাম, সব ধরনের গুনাহ থেকে আজকে তওবা করে ফেললাম।
খাবো না, মানুষের হক মারবো না, সাথে বেয়াদবি করবো না, আজকে থেকে সব আজকে ফারেক হয়ে গেলাম, আজকে তওবা আজকে তওবা করে আপনার যদি মাগরিবের পরে হয়,
হতে পারে আপনার মৃত্যুটা যদি মাগরিবের পরে হয়, আসরের পরে হয়, অথবা জুমার সময় নামাজরত অবস্থায় কত মৃত্যু হয়ে যায়, আপনার মৃত্যুটা যদি ওই সৌভাগ্যবানের সাথে হয়ে যায়, আপনার মতো সৌভাগ্য আর কারো নাই।
মৃত্যু হয়ে যায়, আপনার সৌভাগ্যবানের সাথে হয়ে যায়,
এই জন্য আজকে জুমার দিন, জুমার দিন অনেক কথা বলার ছিল, কিন্তু সামনে রমজান মাস, রমজান মাসের অনেক কথা বাকি রয়ে গেছে।
আজকে জুমার দিন অনেক কথা বলার ছিল, সামনে মাসের অনেক কথা বাকি রয়ে গেছে।
আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আজকে শাবান মাসের শেষ জুমা চলতেছে, বাস আরেকটা জুমা পাইতে পারি।
আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আজকে শাবান মাসের শেষ জুমা চলতেছে, আরেকটা জুমা
এই শাবান মাসের শেষ জুমার মধ্যে আমরা ব্যস্ত হয়ে রয়েছি।
শেষ জুমার মধ্যে শেষ জুমার ব্যস্ত হয়ে দুনিয়ার কাজ আমাদের ছাড়ে না।
দুনিয়ার কাজ আমাদের ছাড়ে না। জ্ঞানীরা বলবে, হুজুর দুনিয়ার কাজ আমারে ছাড়বো কেমন, আমি না দুনিয়ার কাজ ছাড়ি না।
জ্ঞানীরা বলবে, আমি না দুনিয়ার কাজ, আমি না দুনিয়ার আমি যদি দুনিয়ার কাজ ছাড়ি, দুনিয়ার কাজের ক্ষমতা নাই আমার।
কি বলেন? আমি যদি দুনিয়ার কাজ ছাড়ি, ওই কাজের কোনো ক্ষমতা নাই আমার ধরে রাখা।
ওই কাজের
যারা আসছেন আগে তারা কি আসতে পারেন নাই?
তারা কি আসতে পারে নাই?
তারা কি কোনো বাধা দিছে?
তারা কি কোনো বাধা আগে যে আসছেন কোন আগে যে আসছেন কোন আগে যে আসছেন কোন আপনার কোনো মান সম্মান হানি হইছে?
আগে যে আসছেন কোন লস হইছে? আগে যে আসছেন কোনো টাকা লাগছে, পয়সা লাগছে, আপনার কোনো মান সম্মান হানি হইছে? আপনার সম্মানের কোনো ঘাটতি হই নাই, আপনার টাকা পয়সার কোনো ক্ষতি হই নাই, আপনার ব্যাংক ব্যালেন্সের কোনো ক্ষতি হই নাই, তারপরে আপনি আসেন না আগে মসজিদে।
আপনার সম্মানের কোনো, আপনার টাকা পয়সার কোনো আপনার ব্যাংক ব্যালেন্সের কোনো, তারপরে আপনি আসেন না আগে।
মনে রাখবেন, একটা সময় জুমা, আজকে যেমন জুমা চলতেছে, আগামী জুমা চলবে।
আসেন না আগে। একটা সময় আজকে যেমন আজকে
যদি আপনার হায়াত না থাকে আপনি থাকবেন কবরে, আর জুমা চলবে মসজিদে।
থেকে আর জুমা চলবে
আপনি বিশ্বাস করেন আর না করেন, যার অনেক বাহাদুর এমন ছিল যে জুমা জুমার গতিতে চলবে আর আমি আমার গতিতে চলবে, অথচ কোরআনের আয়াতে আল্লাহ নিজে হুকুম করছে, নিজে হুকুম করছে, যখন তোমাদের সামনে জুমার দিন আজান হয়ে যাবে, জুমার আজান হয়ে যাবে, ওই আজানের সাথে সাথে তোমাদের কাজগুলা থেকে তোমরা ফারেক হয়ে যাও।
আপনি বিশ্বাস করেন আর না করেন, অনেক বাহাদুর এমন ছিল, আর আমি আমার গতি, আমি আমার গতি, অথচ অথচ আল্লাহ যখন তোমাদের সামনে তোমাদের সামনে আযান হয়ে যাবে, তোমার আযান হয়ে যাবে, সাথে সাথে তোমাদের
আল্লাহ নিজে আদেশ করছে, আর আমরা ওই আদেশগুলা ভঙ্গ করি, ওই হুকুমগুলা ভঙ্গ করি।
আল্লাহ নিজে আদেশ, নিজে আদেশ হুকুমগুলা ভঙ্গ
মনে করি যে হুজুরে মনে হুজুর লাভে কইতাছে না।
হুজুরে মনে
ভাই, একটা সময় কানবেন, কোনো লাভ হইত না, আফসোস করবেন, কোনো লাভ হইত না।
ভাই, আফসোস করবেন, কোনো লাভ
এই জন্য আমার উদারত আহ্বান থাকবে, আগামী জুমা থেকে আগে আগে আসবেন আর রমজান মাসে প্রস্তুতি গ্রহণ করবেন, বেশি থেকে বেশি নামাজ, নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন, নফল রোজা রাখার চেষ্টা করবেন, দান সদকা বেশি থেকে বেশি করার চেষ্টা করবেন, তাহলে আপনি না থাকলে আপনার সব আপনি পাইতে থাকবেন।
আমার উদারত আগামী জুমা থেকে আগে আগে আসবেন, আর রমজান মাসে প্রস্তুতি গ্রহণ করবেন, বেশি থেকে বেশি নামাজ, নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন, রোজা রাখার চেষ্টা করবেন, দান সদকা বেশি থেকে বেশি চেষ্টা করবেন, তাহলে না থাকলে আপনার।